তো ফ্রেন্ডস, সকলের জন্য চলে এলাম নতুন ভিডিওয়। তো অনেক দিন পর, তো আজ সরাসরি চলে যাচ্ছি বলগোনা। তো বলগোনাটা কোথায় ডিটেলস দেব। আমি এখন আছি স্পটে দাঁড়িয়ে আছি একদম, এটা হচ্ছে হাটগোবিন্দপুর। তো এটা সরাসরি চলে যাচ্ছে সাতগেছিয়া, এটা যাচ্ছে বর্ধমান। তো এইখান দিয়ে আমি ভাঙবো, এই যে বলগোনার রাস্তা ভাঙছে দেখতেই পাচ্ছ। তো সরাসরি চলে যাব বলগোনায়। তো ওখানে কাল পূজা রয়েছে, মনসা পূজা, মনসা মায়ের পূজা রয়েছে। তো ওই পূজা উপলক্ষে কী কী সেট আপ আসছে তো A to Z দেখাবো গিয়ে। তো এখান থেকে 4 কিলোমিটার প্রায়, তার বেশি হতে পারে হয়তো, তো সঠিকটা জানি না, তো ওখানে গিয়ে দেখাচ্ছি। আর কি কি সেট আপ কেমনভাবে তৈরি হচ্ছে। কাল হচ্ছে রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে কাল দুপুরের পর। তো যারা যারা আসবে চলে আসবে, যারা বুঝতে পারছো না কমেন্টের মাধ্যমে জানাবে, বা অথবা ফোন, আমার চ্যানেলের লোগোতে ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো সকলের জন্য ডেঞ্জার আছে, থাকবে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে অবশ্যই পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। অলরেডি আমি পৌঁছে গেছি। এই যে সামনেই হচ্ছে বলগোনা মনসা তলা দুর্গা মন্দির, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে দুর্গা মন্দির, তার পাশেই আছে দেখাবো মায়ের পূজা উপলক্ষে। তো পূজা দেখাবো। এই যে এখান থেকে প্রসাদ বলছি, এখান থেকে পুজো দেওয়ার সরঞ্জাম নিয়ে যেতে পারবে সকলেই। দিয়ে এখানে মায়ের মন্দির, মনসা মাতার এই যে মায়ের মন্দির রয়েছে, সে মন্দির উপর মায়ের পূজা উপলক্ষেই এত যাগযজ্ঞ। প্যান্ডেল অলরেডি হয়ে গেছে, বৃষ্টির প্রোডাকশান নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো মায়ের পূজা উপলক্ষে কেমনভাবে যাগযজ্ঞ চলে, তো দেখাবো কে কেমনভাবে তৈরি হচ্ছে কাল রোড শো প্লাস পজিশনের জন্য। তো দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে বাগানে পাড়া, তো কালীমাতা সংঘ। তো জানিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কাল হচ্ছে পূজা রয়েছে, মনসা পূজা। মনসা মায়ের পূজা উপলক্ষে যে সকল সেট আপ এসছে তার মধ্যে একটি হলো Kishor Mike রায়গ্রাম, মা কালী ক্লাবের পক্ষ থেকে। তো এখানে সামনে বছর ছিল সমাজ সাউন্ড পান্ডুয়া সাজিতারা, তো একটু চেঞ্জ হয়েছে, তার মধ্যে এসছে রায়গ্রাম থেকে Kishor Mike, দেখতেই পাচ্ছ। মেশিন সাজানো কমপ্লিট হয়ে গেছে, তারই মধ্যে ইতিমধ্যেই চোঙ বাঁধার কাজ চলছে। ওই যে দাদা ভাই উপরে উঠে পড়েছে চোঙ বাঁধতে, শরীর অসুস্থ তাও কাজ করছে, কারণ কর্মই ধর্ম। এই যে দাদা ভাইরা বৃষ্টির জন্য প্রোডাকশান নিয়ে নিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ। মেশিনপত্র সমস্ত কিছু এখানে আনলোড করে রেখেছে।
তো দেখতে থাকো, দেখাবো কাল রোড শো প্লাস কম্পিটিশনের জন্য কেমনভাবে তৈরি হয়েছে। এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে, দেখতেই পাচ্ছ। বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো 7টা হাজারের সেট আপ সকলেই জানো, 7টা কি 8টা। তো 33 আসছে রাজাদার 15 ইঞ্চি মার্কেটে, তো দেখতে পেয়ে যাবে আমার চ্যানেলে, চ্যানেল ফলো করবে। তো দেখতে থাকো, কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, সকলের আমন্ত্রণ রইল ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে অলরেডি, দাদা ভাইরাও রয়েছে। তো মনসা পূজা উপলক্ষে স্ট্যান্ড বাই বাজবে, সর্বপ্রথম জানিয়ে দিলাম rocket sound. তো দাদা ভাইয়েরা নতুন আপডেট আসছে, তো আমার চ্যানেলে দেখতে পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কমিটির দাদা ভাইরা রয়েছে অধীর আগ্রহে কখন সেটা বাজবে। rocket sound খেটে নয়, সেই ভাইরাল ডায়লগ সকলের বক্সেই চলছে, সেই অনুযায়ী দাদা ভাইরাও রেখেছে। তো স্ট্যান্ড বাই বাজবে, যার জন্য পুরো ঠারো রয়েছে। তো দেখাবো পিছনটা, rocket sound, পাহাড়হাটি মোড়, পূর্ব বর্ধমান। ফোন নাম্বার দেওয়া রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো এই যে সেফটির জন্য ঘরে আনলোড করে রেখেছে, তো এই ঘর থেকেই যত সম্ভব বাজানো হবে। যে দাদা ভাইরা সেট আপ রেডি করছে, তো দেখতে থাকো। মানে এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাবো। সেমনি মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো সমস্ত জায়গায় সেট আপ চেঞ্জ হয়েছে। তো এখানে আজ সামনে আছে Ajay sound, ধাত্রীগ্রাম থেকে অজয় রেকর্ডিং, ধাত্রীগ্রাম। তোদের সবার বাপ না সরি, তোদের সবার গুরু, আপডেট সকলেরই আপডেট। তো এই যে কমিটির দাদা ভাইরা সকলে বসে রয়েছে অধীর আগ্রহে। তো দেখতে থাকো, স্ট্যান্ড বাই বাজছে, স্ট্যান্ড বাইয়ের মধ্যে কোনো হেরফের করেনি, দেখতেই পাচ্ছ স্টেডি আছে। তো এখানে ছিল Suman sound ছিল আগেরবার, না তার আগেরবার, যাই হোক একটু চেঞ্জ হয়েছে, এসছে Ajay sound. স্থানে একই রয়েছে ধাত্রীগ্রাম। যে ইঞ্জিন চলে এসছে, দেখতেই পাচ্ছ, বৃষ্টির জন্য চাপা দেওয়া রয়েছে।
দেখাবো সেই ভাইরাল ডায়লগ আরেকবার। দাদা ভাইরা চোং রেডি করেছে, জয় মা কালী ডিজি। তো কাল রোড শো রয়েছে দুপুরে, তো যারা যারা আসবে চলে আসবে। তোদের সবার গুরু ভাইরাল ছবি, তো দেখতে থাকো। নেক্সট সেট আপ দেখাবো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে Janata Mike সমুদ্রগড়। তো এটা হচ্ছে নিউ 30, এটা হচ্ছে 3 নম্বর ফিল্ড। তো দেখাবো। তো স্ট্যান্ড বাই বাজবে, কারণ এই রোড দিয়ে রোড শো হবে। এ দেখতে পাচ্ছ এই রোড দিয়ে রোড শো হয়, যার জন্য স্ট্যান্ড বাই বাজছে বা বাজবে, এখনও বাজেনি। তো কেমনভাবে রেডি করছে দেখাবো। স্ট্যান্ড বাই বাজছে বলে স্টেজের মধ্যেই রেখেছে, দেখতেই পাচ্ছ। মেশিন সেট আপ দেখাবো। তো ডিজি চলে এসছে অলরেডি। এই যে মা কালী দেখতেই পাচ্ছ, ফোন নাম্বার দেওয়া রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো মেশিন সাজানো কমপ্লিট, আলোর অভাব যার জন্য 7টা হাজারের সেট আপ। Janata Mike সমুদ্রগড়, এই যে ডিজাইন পিছনের। তো দেখতে থাকো, কাল রোড শো প্লাস কম্পিটিশন। তো এখন এই পর্যন্তই। ওদিকে চোং সেটিংয়ের কাজ চলছে অলরেডি, দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে সবার মা খেপিমা কালুই থেকে, দেখতেই পাচ্ছ। তো এখানে শ্রুতি সঙ্গীত ছিল ধাত্রীগ্রামে, তো একটু চেঞ্জ হয়েছে, এবার এসছে সবার মা। তো কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, দেখতেই পাচ্ছ। বলগোনা শুক্লুপাড়ার পক্ষ থেকে এবারকার জন্য সবার মা। তো কাল রোড শো, কাল রোড শো প্লাস কম্পিটিশন একদিন ব্যাপী। তো যারা আসবে চলে আসবে বলগোনা। তো দেখতেই পাচ্ছ বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। দেখাবো কাল রোড শো প্লাস কম্পিটিশনের জন্য ইতিমধ্যেই একটা ঝোঁক রেখেছে, কারণ লড়তে হবে। দাদা ভাই মেশিন বাঁধছে, সাজানো প্রায় কমপ্লিট পিছন। তো সামনে চোং বাঁধার কাজ চলছে। তো নিউ 30 রেখেছে 15 ইঞ্চি, দেখতেই পাচ্ছ।
তো নিজেদের কাজের সুবিধার জন্য একদম লাইন বাই লাইন রেখে দিয়েছে। পার্টির দাদা ভাইরা রয়েছে, একটা ভিড় সৃষ্টি করেছে কখন সেটা বাজবে তার জন্য। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেটআপে চলে যাব। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেটআপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে। তো ফার্স্ট টাইম নাম চেঞ্জের মধ্য দিয়ে হচ্ছে sound queen. তো সকলেই জানো, এটা হচ্ছে যারা জানো না তাদের জন্য এই যে দাদা ভাই বলে দিয়েছে অলরেডি। এখানে স্ট্যান্ড বাই বাজে। তো এটা হচ্ছে চুমকি সাউন্ড, প্রতি বছর দাদা ভাই বলে দিল, ধন্যবাদ দাদা ভাইকে। একদম লেটেস্ট ইউনিক ছবি। তো সর্বপ্রথম দেখিয়ে দেবো সাউন্ড কুইনের। এই পথ দিয়ে রোড শো হয়, যার জন্য এখানে সেটা বসেই বাজে। তো বসে বাজার মধ্যে দেখাবো। তো দেখতেই পাচ্ছ ঝোঁক রাখেনি, পুরো স্টেডি আছে। তো কমেন্টে জানাবে, বুঝতে পারলাম না স্টেড আছে নাকি। তো সবেমাত্র এক লাইন চোখ বাঁধার কাজ চলছে, সেফটি রেখেছে বৃষ্টির জন্য। এই যে পাশে আনলোড করেছে। তো নিউ চোং রয়েছে, দেখাবো সমস্ত চোং সেম নাকি, প্রায় সেমই আছে। তো দেখতে থাকো, নেক্সট সেটআপে চলে যাব। চলে এলাম নেক্সট সেটআপে। তো সামনেই দেখতেই পাচ্ছ এই গাড়িতে মাল নিয়ে আসা হয়েছে অনেকক্ষণ আগেই। তো চলে গেছে মোটর ভ্যানে। তো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। Marangburu Mandi sound মেশিন সাজানোর কাজ চলছে, দেখতেই পাচ্ছ। তো কমেন্টে জানাবে 15-18। তো অপেক্ষায় থাকলাম। তো এই যে গাড়ি পুরো খালি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই যে দাদা ভাইরা রয়েছে অধীর আগ্রহে কখন সেটা বাজবে। তো এই যে এখানে চোঙ রেখে দিয়েছে নিজের কাজের সুবিধার জন্য। তো দেখাবো কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, তো দেখাবো। দেখতেই পাচ্ছ বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। তো কাল দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন, তো সকলের আমন্ত্রণ রইল দাদা ভাইদের পক্ষ থেকে বলে দিলাম। হালকা একটা ঝোঁক রেখেছে রোড শোর জন্য। তো লেটেস্ট চোঙ বাঁধার লেটেস্ট আকর্ষণ দেখিয়ে দেব। একদম বাঁশে ফিটিংস করে একদম জায়গা মতো চলে যাবে, দেখতেই পাচ্ছ। একদম সেটিং করে নিচ্ছে নিজে থেকে, নিচে থেকে সেটিং করে আর এক লাইন সেটিং করেছে, দেখাবো। এই যে খুব সুন্দর কাজের সিস্টেম। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, নেক্সট সেটআপে চলে যাব। দেখতে থাকো, সঙ্গে থাকো। সামনেই আছে Tridev sound সারাংপুর। তো এখানে rocket sound ছিল, একটু চেঞ্জ হয়েছে স্থান। তো বাংলা মোটর ওখানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো কিছুক্ষণ আগেই সেট আপ এসছে, তো দেখাবো আকর্ষণীয় ছবি দেখতেই পাচ্ছ। সারাংপুর থেকে Tridev sound এবারকার জন্য দাদা ভাইরা নিয়ে এসছে এই চোং। তো এখনো পর্যন্ত রেডি হয়নি। তো সামনে আছে মেশিনপত্র। তো দাদা ভাইরা এবারকার জন্য Tridev sound বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে। কাল দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে, তো দেখাবো। দেখতেই পাচ্ছ সামনের দিকে হালকা ঝোঁক রেখেছে, তো কেন রেখেছে জানি না, তো কমেন্টের অপেক্ষায় রইলাম। তো কেন রেখেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো বৃষ্টির জন্য দাদা ভাইরা অলরেডি প্রোডাকশান নিয়ে নিয়েছে। এই যে এখানে মেশিনপত্র সমস্ত কিছু রাখা আছে বৃষ্টি আসলে সেফটির জন্য, কারণ জানো যে বৃষ্টি আসলে ভিজে গেলে আর মাল বাজবে না, তার জন্য। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। সামনেই আছে Suman sound, তো এই লোকালেরই সেট আপ। তো 16-র মাল স্ট্যান্ড বাই বাজবে, কারণ হচ্ছে সামনেই আছে Bapi sound, চিকনহাটি জামালপুর পূর্ব বর্ধমান। তো স্ট্যান্ড বাই বাজছে। তো ফিটিংস প্রায় কমপ্লিটের মুখেই। হাট গোবিন্দপুর, ফোন নাম্বারও দেওয়া রয়েছে, অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করবে। 16 সেট আপ। তো দাদা ভাই আছে, ফিটিংস করছে অলরেডি। বৃষ্টির জন্য সেফটি রেখেছে, মেশিনপত্র সব চাপা দেওয়া রয়েছে, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো। ফ্রেন্ডস চলে এলাম মেন স্পটে। তো সামনেই আছে Bapi sound, চিকনহাটি জামালপুর পূর্ব বর্ধমান। তো মায়ের মন্দিরের পাশেই এইটা হচ্ছে মেলাতলা যাচ্ছে, সামনেই আছে মেলাতলা। তো এখানেও আগের বক্সটাই রয়েছে, নতুনটা না। তো দেখে নাও এই যে। তো সামনে বছর এখানে বাপি সাউন্ডই ছিল, বাংলা বক্সের গুরুদেব, গত বছরকার স্কুলপাড়া নিউজ কি নিউ ইয়ংস্টার ক্লাব, তার পরিচালনায়। বৃষ্টি পড়ছে বলে চাপা দিচ্ছে, কারণ মাল ভিজে যাবে। দাদা ভাইরা সেট আপ করছে, এই যে চোং ফিটিংস করছে, সুমনদা রয়েছে ক্লাবে, কটুদা রয়েছে, মানে ফিটিংস চলছে। তো বৃষ্টি চলে এসছে অলরেডি, তো বাড়ি ফিরবো, যার জন্য দেখিয়ে চলে যাচ্ছি। কাল দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন আছে, তো সকলের আমন্ত্রণ রইল ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, সকলে চলে আসবে। পাশেই রয়েছে স্কুল, স্কুলের পাশেই মাল বাঁধার কাজ চলবে। তো এখনও গাড়ি আসেনি, যার জন্য। তো দেখতে থাকো, নেক্সট চলে যাব। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে Raj sound 10 ঘোড়া। তো দেবাশিস দা চলে এসছে সেট আপ রেডি করতে। কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, দাদা ভাই নিজে থেকে সেটা নিজের মতো করে রেডি করে নেবে। বৃষ্টি চলে এসছে, যার জন্য চাপা দিয়ে রেখে দিয়েছে। এখানে বক্স মেশিনপত্র সমস্ত কিছু রয়েছে, পাশে রেখেছে চোং, দেখতেই পাচ্ছ Raj sound. তো বৃষ্টির জন্য সবাই সমস্যায় পড়েছে, আমাদেরও সমস্যা। তো সকলের আমন্ত্রণ রইল, কাল দুপুরে চলে আসবে, 12টা কি 1টার মধ্যে রোড শো হয়ে যাবে, তারপরে কম্পিটিশন। বৃষ্টিও চলে এসছে, দাদা ভাইরা যত্ন সহকারে ঢেকে রাখছে যাতে বক্স না ভিজে যায় তার জন্য। তো দেখতে থাকো, দেখাতে পারলাম না বক্স মেশিনপত্র, এর জন্য খুবই দুঃখিত। কাল চেষ্টা করব দেখানোর, দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে sound king, এই যে ভাই বলে দিয়েছে। তো দাদা ভাইদের সেট আপ, ভাইয়ের সেট আপ করেছে এবারকার জন্য। তো বৃষ্টি চলে এসছে, যার জন্য সেট আপ চাপা দিয়ে রেখেছে, দেখাবো। এই যে জেনারেটার, এই যে পাপাইদারি বিজি আছে এখানে। তো ট্রাকে মাল এসছে, তো আনলোড হচ্ছে। আর এখানে বক্স মেশিন সমস্ত কিছু চাপা দেওয়া রয়েছে, বৃষ্টি পড়ছে যার জন্য। তো এখানে চোং রয়েছে, মেশিনপত্র আছে, সরি চোং না, মেশিনপত্র রয়েছে এখানে। বৃষ্টি চলে এসছে, যার জন্য সেট আপ চাপার দেওয়া রয়েছে। তো এখানে রাজা সাউন্ড ছিল যত সম্ভব, একটু চেঞ্জ হয়েছে। আর এই পাশে আছে চোং রাখা আছে, বৃষ্টি চলে এসছে অলরেডি, তো দেখাবো। তো এখানে ছায়া রয়েছে, মানে দাদা ভাই কিছু বক্তব্য রাখছে, শোনাবো।
তো এখানে চোঙ রাখা আছে, বৃষ্টি পড়ছে যার জন্য। তো কাল দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন আছে, তো যারা যারা আসবে চলে আসবে বলগোনা। তো এখানে পাশে রয়েছে বক্স আর ট্রাকে মেশিনপত্র আনলোড হচ্ছে, তারপরেই মাল বাঁধার কাজ চলবে। বৃষ্টি পড়ছে যার জন্য বন্ধ রয়েছে। তো দেখাবো নেক্সট সেট আপ, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।